আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো 6174 এবং 495 এই দুইটি সংখ্যার ব্যাপারে। তো একজন গণিতবিদ কাপরেকার, তিনি এই সংখ্যা দুটো আবিষ্কার করেন, এজন্য এই সংখ্যাগুলোকে বলা হয় Kaprekar's Constant. তে ইনি একজন ভারতীয় বিজ্ঞানী ছিলেন, গণিতবিদ ছিলেন। তো এখানে দেখুন চারটি ডিজিট রয়েছে, এখানে তিনটি ডিজিট রয়েছে। তো আমরা চার ডিজিটের যে কোনো চারটি সংখ্যা নেব। চার ডিজিটের আপনাদের ইচ্ছা মতো, কিন্তু 1 1 1 2 2 2 9 9 9 এরকম সংখ্যাগুলো ব্যতীত নেব, কারণ একই ধরনের সংখ্যা নিলে হবে না। কেন হবে না পরে দেখাচ্ছি। দেখুন যে কোনো ধরনের সংখ্যা নেবেন। ধরুন আমি নিলাম 9 4 5 1, চার ডিজিটের একটা সংখ্যা নিলাম। এখন এই চার ডিজিটের সংখ্যাকে আমরা সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ ক্রমে এবং সর্বনিম্ন ক্রমে সাজাবো, সর্বনিম্ন ক্রমে। তো দেখুন সর্বোচ্চ ক্রমে যদি আমি এটাকে সাজাই, প্রথমে 9, তারপর 5, তারপর হচ্ছে 4, তারপর 1। তারপর আমরা এটাকে আবার হচ্ছে সর্বনিম্ন থেকে সাজাবো। তো সর্বনিম্ন কত? 1, তারপর হচ্ছে তারপরে হচ্ছে 4, তারপরে আছে 5, তারপর 9। এরপর আমরা এই দুটোর বিয়োগ করব। বিয়োগ করলে দেখুন 9 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 9 থেকে উপরে 11, হাতে 1 ধরে নিতে হবে। তো 11 বিয়োগ করলে হবে হচ্ছে 2, হাতে থাকে 1, সে 1 এখানে 6, 6 থেকে 14 বিয়োগ করলে 8, এরপর হাতে 1 থেকে 0, পুনরায় এখানে হাতে কিছু থাকে না, এরপর এখানে 8। তো এরপর আমরা আবার এই যে সংখ্যাটা পেলাম এটাকে আমরা পুনরায় সাজিয়ে নেব হচ্ছে সর্বোচ্চ ক্রমে, অর্থাৎ ঊর্ধ্বক্রমে এবং নিম্নক্রমে। ঊর্ধ্বক্রমে এখানে 2, এখানে 0, তারপর এখানে 0 2 8 8। আচ্ছা, 8 থেকে 10 বাদ দিলে হচ্ছে 2, বিয়োগ করব, সবসময় বিয়োগ করব। 8 থেকে 10 বাদ দিলে 2, তারপর হাতে থাকে 1 9, 9 থেকে 2 বাদ দিলে 3, হাতে থাকে 1, সে 1 এখানে আসলো। 3 থেকে 8 বাদ দিলে, 3 থেকে 8 বাদ দিলে 5, এখানে হচ্ছে 8। আবার আমরা এটাকে সাজাবো, যে এবার দেখুন ঊর্ধ্বক্রমে সাজাবো 8 5 3 2 সাজানোই আছে, আর নিম্নক্রমে 2 3 5 8।
8 থেকে 12 বাদ দিলে 4, হাতে থাকে 1 6, 6 থেকে 7, 6 থেকে 13 বাদ দিলে হচ্ছে 7, হাতে থাকে 1। এবার হচ্ছে 4, 4 থেকে 5 বাদ দিলে হচ্ছে 1, আর 2 থেকে 8 বাদ দিলে 6। দেখুন 6174 এই সংখ্যাটা কিন্তু আমরা পেলাম। তো আমরা বলেছিলাম 4 ডিজিটের জন্য 6174। তো এটা কিভাবে আসলো দেখুন, প্রথমে আমরা যে কোনো একটা সংখ্যা নেব, নেওয়ার পরে সেগুলোকে ঊর্ধ্বক্রমে সাজাবো বা সর্বোচ্চ ক্রম থেকে সর্বনিম্ন ক্রমে যাব, তারপর সর্বনিম্ন ক্রম থেকে সর্বোচ্চ ক্রমে সাজাবো। সাজানোর পর বিয়োগ করে দেব, যে মানটা আসবে পুনরায় আমরা ওটাকে আবার হচ্ছে সর্বোচ্চ ক্রমে সাজাবো এবং সর্বনিম্ন ক্রমে সাজিয়ে বিয়োগ করে দেব। তারপর যে মানটা আসবে আবার পুনরায় মানে একই জিনিস বারবার রিপিট করব। তো এখানেও কিন্তু একই করেছি এবং বিয়োগ করে দিয়েছি, তারপর আমরা এই সংখ্যাটা পেয়েছি। এখন এই সংখ্যাটাকে যদি আপনি আবার বিয়োগ করেন 6 1, এটাকে যদি আবার সাজান 7 6 কত 4 1, ঊর্ধ্বক্রমে সাজালেন এবং নিম্নক্রমে হচ্ছে 1 4 6 7। 7 থেকে 1 বিয়োগ করলে 4, 11 বিয়োগ করলে 4, হাত থেকে 1 7, 7 থেকে 14 বিয়োগ করলে হচ্ছে 7 থেকে 14 বিয়োগ করলে 7, হাত থেকে 1 এখানে 5, 5 থেকে 6 বিয়োগ করলে 1, আর 1 থেকে 7 বিয়োগ করলে 6। এই সংখ্যাটার পুনরাবৃত্তি হতেই থাকবে, অর্থাৎ আমাদের এই সংখ্যাটাই বারবার আসবে। তো এই ধাপে এখানে দেখুন আমাদের কয়টা ধাপে এই মানটা এসেছে, তিনটি ধাপে, একটা দুইটা তিনটা। তো 4 ডিজিটের জন্য আপনাকে 7বার, অন্ততপক্ষে 7বার করতে হবে। অনেক সময় আপনাকে 3 ধাপেও নাও আসতে পারে, অনেক সময় 2 ধাপেও আসতে পারে, অনেক সময় 3 ধাপে না এসে 4 ধাপে আসতে পারে, 4 ধাপে না এসে 5 ধাপে আসতে পারে, কিন্তু এই সংখ্যাটা আসবেই। এই সংখ্যাটা যখন আসবে তখন ওই সংখ্যাটাকে যদি ঊর্ধ্বক্রম থেকে নিম্নক্রমে সাজান পুনরায় ওই সংখ্যাটাই বারবার আসতে থাকবে। এজন্যই কিন্তু এটাকে Kaprekar's Constant বলা হয়েছে। এবং তিন ডিজিটের জন্য আমরা একই রকমভাবে এটা পাবো। দেখুন 3 ডিজিটের জন্য আমরা যে কোনো একটা সংখ্যা ধরে নিই, হচ্ছে ইচ্ছা মতো ধরে নেব 9 2 ধরুন কত 7। তো এটাকেও আমরা সর্বোচ্চ ক্রমে সাজাই এবং সর্বনিম্ন ক্রমে সাজাই, নিম্নক্রমে। তো সর্বোচ্চ ক্রমে এখানে আছে 9 7 2, আর সর্বনিম্ন ক্রমে হচ্ছে 2 7 9। এটাকে আমরা বিয়োগ করে দেবো, 9 থেকে 12 বিয়োগ করলে 3, 8 থেকে 1 8, 8 থেকে 7 বিয়োগ করলে হচ্ছে 17 বিয়োগ করলে 9, 8 থেকে 1 3, 3 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 6। তো এটাকে আমরা পুনরায় সাজাবো 9 6 3 সর্বোচ্চ ক্রমে এবং সর্বনিম্ন ক্রমে সাজিয়ে নেব। নেওয়ার পর বিয়োগ করে দেব। 9 থেকে 13 বিয়োগ করলে হচ্ছে 4, হাতে থেকে 1 7, 7 থেকে 6 বিয়োগ করলে কত হয়, 16 বিয়োগ করলে 9, হাতে থেকে 1 4, 4 থেকে 5। এখন আমরা আবার এটাকে সাজাবো 9 5 4, এরপর নিম্নক্রমে 4 5 9, 9 থেকে হচ্ছে 14 বিয়োগ করলে কত পাবো 5, হাতে থেকে 1, এখানে 6, 6 থেকে 15 বিয়োগ করলে হচ্ছে 6 থেকে 15 বিয়োগ করলে 9, হাতে থেকে 1 5, 5 থেকে 9 বিয়োগ করলে 4। দেখুন 3 ডিজিটের ক্ষেত্রে আমরা কিন্তু এটাই পেয়ে গেলাম। এখন এটাকে যদি আমরা আবার সাজাই 9 5 4 4 5 9, 9 5 4 এবং 4 5 9, দেখুন এই আকারে কিন্তু চলে আসছে। আমাদের মান আবার আসবে হচ্ছে 9 থেকে 14 বিয়োগ করলে 5, এখানে 6, 6 থেকে 15 বিয়োগ করলে 9, এখানে হচ্ছে 1 আসবে, তাহলে এখানে 4, তার মানে 495 আমরা পেতেই থাকবো এভাবে। এভাবে 4 ডিজিটের ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 6174 এবং 3 ডিজিটের ক্ষেত্রে 495 পাবো। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এটা দিয়ে আপনাদের বন্ধুদের সাথে আপনারা ট্রিক্স আকারেও দেখাতে পারবেন।